গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। রেডি হয়ে গেছি, এখন বেরোবো ইউনিভার্সিটি। আর সকাল থেকে এত বিজি থাকি, সেই ভোরবেলা উঠি, কিন্তু গোগলকে স্কুলে দেওয়া, নিজেদের প্রিপারেশান করতে করতে আর ভিডিও করার কথা মনে থাকলেও ভিডিও আর করা হয় না। যাই হোক, এখন খুব তাড়াহুড়োর সময়, আজকে একটু লেটই চলছি। দেখা যাক, চলুন সবাইকে একবার দেখিয়ে দিই, তারপর আবার বিকেলে কথা হচ্ছে। ততক্ষণ শাশ্বতী কি দেখাবে সেগুলো দেখতে থাকি।
গুড মর্নিং সবাইকে। এখন দোদলবাবু রেডি হয়ে গেছে স্নানের জন্য, জামা প্যান্ট খুলে রেডি, তেলটা মেখে নেমে পড়বে স্নান করতে। তারপর বেরোবো, গোগলকে আনতে যাবো, অনেক কাজ আছে আজকে। চলো এভাবেই চলুক দিনটা। আর বিকেলে একটু বেরোনোরও ব্যাপার আছে, দেখা যাক। চলো, তোমার খাবার রেডি হয়ে গেছে, খেয়ে নাও।
মা ঠিক আছে? হুম। এদিকে বাবাই গান শুনতে ব্যস্ত।
না, এক্ষুনি চলে আসবে, এসে একসঙ্গে খাবো।
আনছি। তুমি মন দিয়ে পড়ো, এক্সাম সামনে।
হ্যাঁ,
এ কাছেই যাবে, একটু যাবে আর আসবে। ঠিক আছে, সাবধানে।
ওদের ছিল।
হ্যাঁ, একটু ছাতা নিতে পারতে, যা রোদ বাইরে।
উঠেছে তাড়াতাড়ি না।
না না, ছাতা মাতা না।
দেখ সাবধানে যাবে, আস্তে আস্তে দেখে ধরে ধরে দেখ।
জল ভরলে দশ বারো মিনিট তুলে নি, ঘড়ি দেখে তুলো, আবার চালিয়ে রেখো না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সাবধানে যেও, দুর্গা দুর্গা।
হ্যাঁ
হুম হুম, ফোন নিয়েছো তো?
হ্যাঁ, তোমার বাবাই নিয়েছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এসো সাবধানে। হুম, দুর্গা দুর্গা। হ্যাঁ, দুর্গা দুর্গা। তো এই বাবাই মা একটু বেরোলো, কাছে কাছেই গেল একটু, এক পিসির বাড়ি গেল আর কি। আর আমি আর দোদলবাবু এখন ওপরে, গোগলবাবু পড়ছে, আন্টি এসছে। আর গোগলকে স্কুল থেকে আনার পরপরই আন্টি এসে ঢুকে গেছে, কারণ আন্টি এখানে কাছাকাছি ছিল। তা বলে আগে সিনজনকে পড়িয়ে যাই, তারপরে কুহুকে পড়াতে যাব। আপনার ঠিক আছে, যেটা আপনার ঠিক মনে হয়। তো যাই হোক, এই হলো ব্যাপার। এখন একটু বসি দোদলকে নিয়ে। চো দেখে দেখে দেখো অবস্থা দেখো, চোখের পাতায় টিপ লাগিয়ে বসে আছে, আর কি জ্বালায় রে ভাই। তো বাবাই মাস ঘুরে চলে এসছে, দোদলবাবু লাঞ্চ করে ঘুমিয়ে গেছে। এবার গোগলবাবুকে লাঞ্চ করাবো। বাবাইর এখন স্নান হয়ে এখন বাবাই স্নানটা করে নিক, তারপরে আমি মা আর বাবাই বসবো লাঞ্চ করতে। আর আজকে লাঞ্চে কি আছে দেখে। তো লাঞ্চে রয়েছে কলমি শাক, আলু পেঁপে তরকারি আর ভাঙড় মাছ। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। ওকে খাইয়ে নি আগে।
গুড ইভিনিং সবাইকে। এই একটু আগে এলাম, সন্ধে হয়ে গেল। এখন আমাদের কুচিনার দাদা এসছে, আমাদের চিমনি পরিষ্কার চলছে। আর ওদিকে গোগল দোদল দৌড়াদৌড়ি করছে। গোগল এখন যাবে ড্রয়িং স্কুলে। আর আমরা একটু গল্প গুজব আড্ডা। অনেকদিন বাদে চপ আর পেঁয়াজি।
দে দাদামণিকে দে, হাতে নিয়ে নি তো।
ও মুখটা তো খুশি খুশি লাগছে দেখছি।
বুড়া দিদিকে দে।
মুড়ি
মুড়ি আর লাগবে না,
বাহ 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 বাহ, নে।
মুড়ি আনা নেই, মুড়ি তো আনতে হতো কিন্তু ভুলে গেছি।
এমনিই খা, নিয়ে নে মুড়ি।
ও নাও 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 নাও,
না
ও খাবে না, ওর জন্য।
খাবে না, ওর জন্য চিপস কি নেবে? উ দশ কুড়ি গুনে নাও
বাহ, গরম একদম, হাতে গরম,
হ্যাঁ ভাবছে
নাও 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 নাও,
হাতে গরম।
এই দরজাটা বন্ধ
আগে
না না এখান
করো।
চপটা খাও।
দিয়ে না, গায়ের উপর দিয়ে না।
আমি দেবো দেবো, আসো দেবো।
চপ, আলুর চপ,
তুমি খাবে না বললে যে।
আগে আলুর চপটা নে, গরম।
বাহ, দুটো, একটা কিনলে একটা ফ্রি। নাও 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 নাও। ও তুমি নেবে না? এই যে তুমি নাও, তুমি নেবে না? তো শুরু হচ্ছে এখন India versus South Africa third and final T twenty match. এক এক সিরিজ চলছে, এটা ইন্ডিয়াকে জিততেই হবে, কিন্তু টসে হেরে ব্যাটিং পেয়েছে ইন্ডিয়া। চলুন শেয়ার করি আপনাদের সাথে। প্রথম ম্যাচে সেঞ্চুরি করে পরপর দুটো ম্যাচে শূন্য করে আউট সঞ্জু স্যামসন। এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান ক্রিকেটের ভবিষ্যৎ ধারাবাহিকতা। দেখুন, প্রথম ম্যাচে সেঞ্চুরি করে বিশাল নাম টাম করে প্রচার হয়ে তারপর ফুস হয়ে গেল শেষ সব। হুম, কি বলবো এদের। এটা কি হচ্ছে? ব্রাশ করছো এখন? কিরকম ভাবে ব্রাশ করছো দেখেছো? পেস্ট দিয়ে তারপর ব্রাশ করতে হয়, শুধু শুধু ব্রাশ কামড়াতে নেই, জিভের ছাল যাবে। তো এখন তিলক বর্মার অভিষেক শর্মা খারাপ খেলছে না, তো দেখা যাক কতদূর দৌড়াতে পারে এরা। যত বেশি রান চাপানো হবে তত বেশি সাউথ আফ্রিকা চাপে পড়বে, দেখা যাক। পরপর দুটো বলে দুটো ছয় অভিষেক শর্মা। অভিষেক শর্মা যদি খেলতে পারে তাহলে বিধ্বংসী ব্যাটিং করবে, দেখা যাক কেমন খেলে। তিলক বর্মার অসাধারণ একটা সুইচ হিট, দেখুন।
উফ, একদম গ্যালারির বাইরে। অসাধারণ খেলছে তিলক বর্মা আর অভিষেক শর্মা, দেখতেই পাচ্ছেন অসাধারণ খেলা দেখছি। খেলুক খেলুক। তো দুর্দান্ত খেলা হচ্ছে, সতেরো ওভারে একশো নব্বই হয়ে গেছে চার উইকেটে। আর আমাদের এখন ডিনার টাইম হয়ে গেছে। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরে আবার আপডেট দেবো, নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকুন সবাই, গুড নাইট।